আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা কিছু অগোছালো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব, যেগুলার ব্যাখ্যা আমরা প্রতিনিয়ত খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। এমন কিছু ব্যাখ্যা আজকে আমরা এই ভিডিওতে জানবো। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান আপনি। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে কোনো মানুষ যদি গরুর গোশত খেতে দেখে, ছিন্ন বিচ্ছিন্ন কয়েকটা ব্যাখ্যা থাকবে। এর অর্থ হচ্ছে বহু কষ্টের পর তার জীবিকা নির্বাহের সম্ভাবনা রয়েছে। গলার মধ্যে যদি কেউ শেকল দেখে, দুঃখের পর সুখ শান্তি তার জীবনে আসবে। গাছ হতে পড়ে যেতে দেখার অর্থ হচ্ছে আর্থিক ক্ষতি বা সম্মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। গাছের পাতা দেখার অর্থ হচ্ছে সে নিজে টাকা পয়সা পাবে বা সম্মান বৃদ্ধি হবে। গান শুনতে দেখার অর্থ হচ্ছে নিজে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। গায়ক দেখার অর্থ হচ্ছে সংসারে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। গাধা দেখার অর্থ হচ্ছে ধন দৌলত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। গাধা যদি কেউ জবাই করতে দেখে, বিপদ অথবা অভাবে পড়ার সম্ভাবনা রয়েছে। গোশত দেখার অর্থ হচ্ছে চিন্তায় পড়ার সম্ভাবনা রয়েছে। গলায় ভাত আটকে যেতে দেখার অর্থ হচ্ছে মৃত্যুর সম্ভাবনা অথবা কঠিন কোনো রোগের সম্ভাবনা রয়েছে। গাধার পিঠে সওয়ার হতে দেখার অর্থ হচ্ছে হজ নসিব হওয়া বা আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। গাজর খেতে দেখার অর্থ হচ্ছে শক্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি দিয়ে হাজার পেজ আর আইডি খোলা থাকলেই ওটা আমি না, আমি সাবধান করছি। আসসালামু আলাইকুম।